নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি, আর আজ আর বেশি কথা বলবো না, বাজারে চলে যাব সোজা। আর মুনও চলে গেছে টিউশনিতে, তো ও আমার জন্য দাঁড়িয়েছিল, তো আমার দেরি হচ্ছে দেখে ও চলে গেল হাঁটতে হাঁটতে। তো যাই হোক, এখন আমি সোজা বাজারে চলে যাব। মুনের বাবাও ফোন করেছিল তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো পুরো পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। আর যারা পুরনো বন্ধু আমাদেরকে ভালোবেসে আমাদের পাশে আছেন এতদিন, তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞ জানাই। তো আমি বেরিয়ে পড়ব, দেখি সকাল সকাল বাজার থেকে ফিরে আসতে পারি নাকি, কারণ অনেক দেরি হয়ে যায় আর মুনকে রেডি করাতেও দেরি হয়ে যায়। তো গিয়ে দেখবো মুনের বাবা কি মাছ নিয়ে এলো। তো চলুন। সকাল থেকেই তীব্র রোদ আজকে। মুনের বাবাও এক্ষুনি এলো। আমি একটু শশা কিনছিলাম। আজকে মনে হচ্ছে অনেকটাই মাছ এনেছে, ব্যাগ তো পুরো লোড হয়ে আছে দেখছি। আজকে অনেকটা মাছ এনেছো?
মাছ অনেক আছে।
আমি সবে চলে যাচ্ছিলাম কাকার কাছে বলে, তারপর তুমি এসে গেলে। দেখি কি মাছ এনেছে, একটু দেখে যাই। দোকানটা রেডি করতে সময় লেগে যায় অনেকটা, আর আমিও এগুলো পাততে পারি না ঠিকঠাক গুছিয়ে। বাজারে তেমন লোক নেই আজকে, রোদের সাথে সাথে হাওয়াটাও রেখেছে বেশ ভালো।
ডাউন ট্রেনটা পুরো সকালবেলা খালি, যখন যাই তখন একদম গা গলানো যায় না, আর এখন আসছে পুরো খালি হয়ে। এগুলো কি বাটা মাছ?
না, এগুলো চারা পোনা।
ও, চারা পোনা।
এই শুধু গোটা গোটা ঝোল, আর চলে এসো, চারা পোনা 10 টাকা, সব চলে এসো। আয় তেলাপিয়া চলে এসো, 12 টাকা তেলাপিয়া। এই কোনো রাপ আছে তেলাপিয়া চলে এসো। আমি বলেছি এইটা তো আমার ঘরে আছে। 12 টাকা মাছ যা আছে সবই বড় উপরে।
আর কোনো মাছ নেই?
আছে, রূপচাঁদ আছে এখন। ভালো।
ব্যাগে করে মাছ আনলে জল ছাড়া করে নিয়ে এসছে তো, আর এখনো কলে জলও আসেনি। জল আনতে হবে না? জল আনতে হবে?
হ্যাঁ, আছে, এখন এক ব্যাগ আছে। হ্যাঁ দাদা, দেবো একটু।
চিংড়ি 20 টাকা, 20 টাকা, 20 টাকা চিংড়ি মাছ।
এটা 50 টাকা কিলো।
এদিকে কাকা বাড়ির লেবু এনেছে, গাছের পেঁপে, সব নিজের বাড়ির গাছের সবজি।
40 টাকা কিলো। ঠিক আছে, খারাপ বাবু, আপনি 20 টাকা দেন, আপনি দিয়ে দিন। মুখ গরম হয়ে গেছে, রান্নার মতন হয়ে গেছে।
চিংড়ি 20 টাকা শ, 20 টাকা শ চিংড়ি মাছ।
বড় সিলভার তেলাপিয়া নাই, মাছে ডিম হবে না। আচ্ছা, 130 টাকা দাও। চলে এসো, জ্যান্ত মাছ চলে এসো। এই চারা পোনা, সিলভার, তেলাপিয়া, বাটা পোনা সব রকম আছে, চলে এসো।
তো বাড়িতে ফিরে এলাম, বাজারের কাজ মিটিয়ে রান্না বান্না করব। মুনেরও ওদিকে আসার টাইম হয়ে যাচ্ছে। আর আজকে রান্নাটা তাড়াতাড়ি করতে পারবো, এখন 8:30 বাজে। চলে এলাম আর সব বাজারঘাট সব নিয়েও চলে এলাম। এই যে বাজার করে নিয়ে এলাম বাজার থেকে। এসে আগে বসে পড়েছি বারান্দায়, একটু জিরিয়ে নিই, নিয়ে তবে আবার কাজ শুরু করব। তো মুনের বাবা এসেই খিদে খিদে করে, তো আজকে সকাল সকাল রান্নাটা। আর আজ আর অনেকবার যেতে হয়নি বাজারে, একবারই গিয়েছিলাম। সকালে রান্না করিনি, জল আর মুড়ি দিয়ে এসেছি। তো রান্নাটা সকাল সকাল করে রাখবো, আসলেই ভাত দিতে হবে। আর তার ফাঁকে মুনকে আবার রেডি করিয়ে ছেড়ে দিয়ে আসবো স্কুলে। ও এখনও বাড়িতে আসেনি, ওর জন্য আবার টিফিনও বানাতে হবে, স্কুলে নিয়ে যাবে। তো অনেক কাজ আস্তে আস্তে করতে হবে, ধীরে ধীরে। মুনের আজকের এই খাবার, সকালবেলা ম্যাগি বানিয়ে দিলাম। আর ওই যে ছোট্ট একটা পাখা, ওটা স্কুলে নিয়ে যায় মুন, কালকেরে এনে দিয়েছে ওর বাবা। বলে খুব গরম হয়, স্কুলে বসতে পারে না, ওর জন্য এনে দিয়েছে। সবার আছে?
হ্যাঁ, সবার আছে।
আচ্ছা, খেয়ে নাও, নিয়ে স্নান করতে হবে। মুনকে ছেড়ে দিয়েছি স্কুলে, রান্নাটাও চাপিয়ে দিয়েছি। বাটা মাছ দিয়ে কাঁচকলা আলুর তরকারি হবে। আর বাবা দিদি আসছে, এক্ষুনি ফোন করেছিল।
ওরা আসছে একটা দরকারে, তো আমাদের বাড়ি থেকে ঘুরে তারপর যাবে। অটোয় আসে, একটু এইমাত্র ফোন করলো। তো আমি তো সকালে ভাতটা রান্না করেছিলাম, এই ভাতে মনে হচ্ছে হবে না, আর একটু ভাত বসাতে হবে। এদিকে ভেন্ডি আর আলু ভাজা করে নিচ্ছি, আর এদিকে কলা আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল রেডি হয়ে গেছে। দিদি আর বাবা রাস্তায় আছে, এখনো এসে পৌঁছায়নি, আর মুনের বাবাও এখনো বাড়িতে আসেনি। রান্না বান্নাটা রেডি করে নিলাম, নিয়ে বসি, দেখি কখন আসে ওরা। আসলে আর একসঙ্গে খাওয়া দাওয়া করব। রান্না বান্না সেরে বারান্দায় বসে আছি একা। আর একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেল, আবার দেখছি মেঘ করে আসছে। আর মুনের বাবাকে ফোন করলাম, বলল আমার এখনো 5টা সিলভার মাছ আছে, বিক্রি হয়ে গেলেই বাড়ি আসবে। হয়তো দিদি, বাবা আর মুনের বাবা একসঙ্গে আসতে পারে। এই ট্রেনটা নামবে ওরা। বাবা দিদি ওই যে ফিরেছে, আমি এক্ষুনি ফোন করছিলাম তো ফোনটা ধরেনি। টোটোয় আসলে না হেঁটে হেঁটে? হেঁটে হেঁটে এসছো? মাঝে মাঝে মেঘলা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর, এরকম। সব ভালো আছো তো? চলো ভিতরে চলো। মুন স্কুলে গেছে, আর মাছও পাঠিয়ে দিয়েছে তোদের কাছে। চলো না, তুমি কাকাদের বাড়ি যাবে এখন? যাও ঘুরে এসো। বাবা দিদি এসছে, আর বৃষ্টিটাও দেখ কত জোর শুরু হয়ে গেল।
পেঁপে অনেকগুলো পেকে গেছে না?
পেঁপে পেকেছে গাছে, এটা নামাবো খাবি। দিদি এসে বলছে পেঁপে অনেকগুলো পেকেছে, এই যে দুটো পাড়ার মতো হয়ে গেছে, এটা নামাবো আজকে। বেশি বেশি লোক না হলে খেয়ে শেষ করা যায় না, বড় বড় পেঁপে তো। বাবা দিদি বেরিয়ে পড়েছে, আর বাবা যখন আসে হাতে কাজ নিয়ে আসে খুব ব্যস্ততার মধ্যে। তো যাও, সাবধানে যাও, বাড়িতে গিয়ে ফোন করো। এখান থেকে টোটোয় যাবে?
টোটো পেলেই চলে যাবো।
টোটো এখন পাওয়া যাবে না, তোরা হাঁটতে হাঁটতেই যা।
বাড়িতে গিয়ে ফোন করিস। টাটা। বাবা আর দিদি বেরিয়ে গেল, আর আমিও সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছি মুনের বাবাকে খেতে দিয়ে মুনকে নিয়ে আসতে। আকাশ মেঘে কালো হয়ে আসছে, আর হাওয়াটাও রেখেছে খুব সুন্দর। তো মুনেরও ছুটি হওয়ার সময় হয়ে যাচ্ছে, ওই জন্য বেরিয়ে পড়লাম মুনকে নিয়ে আসতে। ও জেঠিমা, রান্না হয়ে গেছে? রান্না হয়ে গেছে? এখনো খাওয়া হয়নি? এখনো খাওনি? জেঠিমারা এখনো খায়নি। আমার বাবা আর দিদি এসেছিল, ওরা এক্ষুনি বেরিয়ে গেল, আর আমি যাচ্ছি মুনকে নিয়ে আসতে। মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, মেঘ করেছে। তো আমিও হাঁটতে হাঁটতে যাই আস্তে আস্তে। আর পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।